Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
পাহাড়গুলো, গাছপালাগুলো এবং কীটপতঙ্গগুলো পর্যন্ত আল্লাহকে সেজদা করে। কিন্তু মানুষের বেলায় যখন আসছে তখন আল্লাহ বলছেন ও কাসীরুম মিনান নাস, অধিক মানুষ আল্লাহকে সেজদা করে, সব মানুষ নয়। আল্লাহ কি বলেছেন? ও কাসীরুম মিনান নাস, বহু মানুষ আছে যে আল্লাহকে সেজদা করে, আর বাকিগুলো ও কাসীরুন হাক্কা আলাইহিল আযাব, আর বহু মানুষ আছে, অসংখ্য মানুষ যাদের উপরে আল্লাহর শাস্তি অবধারিত হয়ে গেছে। আলোচনা চলতেছে কিন্তু সিজদার। তার মানে এখানে আমি আপনাকে যে জিনিসটা দেখাবো, সিজদা এমন একটি ইবাদত, যারা সেজদা করে তারা আল্লাহর রহমতের হকদার হয়ে যায়, যারা সেজদা করে না তারা আল্লাহর আযাবের হকদার হয়ে যাচ্ছে। আল্লাহ কি বলেছেন এখানে? ও কাসীরুম মিনান নাস, যারা আল্লাহকে সেজদা করে, ও কাসীরুন হাক্কা আলাইহিল আযাব, আর কত বহু মানুষ আছে যাদের উপরে আল্লাহর শাস্তি অবধারিত হয়ে গেছে। কেন? কারণ তারা আল্লাহকে সেজদা করে না। তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের বেলায় দুইটা ভাগ করে দিয়েছেন যে কিছু লোক আল্লাহকে সেজদা করে আর বহু মানুষ আছে যারা আল্লাহকে সেজদা না করার কারণে তারা শাস্তির হকদার হয়ে যাচ্ছে। তারপর আল্লাহ বলছেন ওমাইয়ুহনিল্লাহু ফামা লাহু মিন মুকরিম, আল্লাহ যদি কাউকে হীন ছোট করে দেয় তাকে মর্যাদাবান করার মতন পৃথিবীতে আর কেউ নাই, সে মর্যাদাবান হতে পারবে না। ইন্নাল্লাহা ইয়াফআলু মা ইয়াশা, নিশ্চয় আল্লাহ যা খুশি তা করে থাকেন। তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে বহু মানুষ আল্লাহকে সেজদা করে আর বহু মানুষ আছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সেজদা করে না। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সেজদা করে না, এটা হচ্ছে এটা হচ্ছে একটা অহংকারের রূপ। অনেক মানুষ আছে যে ভদ্র নম্র, সে মনে করে আমার মধ্যে অহংকার নাই, কিন্তু জেনে নেন এই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে সে যে আল্লাহর কাছে অহংকারী প্রমাণ করেছে তার দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইশারা করেছেন। সেজদা না করাটা হচ্ছে আল্লাহর কাছে অহংকার। যারা সেজদা করে না মানে কি, যারা সালাত পড়েন না, আপনারা প্রত্যেকটা লোক হচ্ছে অহংকার, আপনাদের মধ্যে অহংকার আছে। আপনি আপনার রবের সামনে মাথা ঝুঁকাতে অহংকার প্রদর্শন করতেছেন, কিন্তু এটা আপনার ফিল হয় না, শয়তান আপনাকে অনুভব করতে দেয় না যে আপনি যে অহংকার করতেছেন আপনার রবের সামনে, শয়তান আপনাকে ভুলিয়ে রাখে, সেই কথাটা স্মরণ করাইতে দেয় না, অথচ এটা হচ্ছে অহংকার। ইবলিস যখন সেজদা করেনি, আল্লাহ তাকে কি বলেছেন? ও সাজাদাল মালাইকা কুল্লুহু আজমাইন, প্রত্যেক ফেরেশতায় সেজদা করেছিল ইল্লা ইবলিস, ইবলিস ছাড়া। আল্লাহ কি বলেছেন? ও আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, ইবলিস অস্বীকার করলো, অহংকার করলো এবং কাফের হইল। তাহলে সেজদা না করাটাকে আল্লাহ অহংকার বলেছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেজদা করাটা যে নমনীয়তা আর সেজদা না করাটা যে অহংকার, এটা আল্লাহ বিভিন্নভাবে ব্যক্ত করেছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে যেই সমস্ত ফেরেশতারা বা সম্মানিত সৃষ্টিরা আছে তাদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? যেমন সূরা আরাফ সাত নম্বর সূরার একেবারে শেষ আয়াতে পেয়ে যাবেন।
দুইশো পাঁচ নম্বর আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, হে নবী, আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হইবেন না, মানে আপনি সবসময় আপনার রবের জিকির করবেন, আপনার রবকে স্মরণ করবেন। কেন? তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, কেননা ইন্নাল্লাযিনা ইনদা রাব্বিকা লা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতিহি, কেন আপনি জেনে নেন আপনার রবের কাছে যেই সমস্ত মহা সৃষ্টিরা আছে, বৃহৎ সৃষ্টিরা আছে, তারা আপনার রবের ইবাদত করার ক্ষেত্রে অহংকার প্রদর্শন করেন না। কি বলেছেন? ইন্নাল্লাযিনা ইনদা রাব্বিকা লা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতিহি, তারা আপনার রবের ইবাদত করার ক্ষেত্রে অহংকার প্রদর্শন করেন না। ওয়া ইউসাব্বিহুনাহু ওয়া লাহু ইয়াসজুদুন, আর তারা প্রতিনিয়তই আপনার রবের তাসবিহাত করে থাকে, পবিত্রতা ঘোষণা করে থাকে। ওয়া লাহু ইয়াসজুদুন, আর তারা সেজদা করে থাকে। তার মানে তারা অহংকার করেন না। কি ভেবেছেন? তো সেজদা করা এটা হলো নমনীয়তা, আর সেজদা না করাটা হচ্ছে অহংকার। তাহলে যারা সেজদা করেন না তারা কিন্তু ওই দিকে যাচ্ছেন। এখানে একটা মজার কথা বলি, একটা আরেকটা আয়াত বলি, তারপর আপনাকে বলতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আছেন তারা অহংকার প্রদর্শন করেন না, তারা আল্লাহর তাসবিহাত পাঠ করে এবং তারা সেজদায় লুটিয়ে পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একটা চমৎকার একটা গায়েবের কথা বলছেন, আমি যা দেখি তোমরা তা দেখো না। আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটাকে বর্ণনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নী আরা মা লা তারাউনা ওয়া আসমাউ মা লা তাসমাউন, আমি যা দেখি তোমরা তা দেখতে পাও না, আমি যা শুনি তোমরা তা শুনতে পাচ্ছ না। আত্তাতিস সামা, পুরো আকাশ চরচর শব্দ করতেছে। কি হয়? চরচর শব্দ করে। আপনি দেখতে পাবেন অনেক সময় কাঠের পাটাতন যদি হয় বা বাঁশের মলির যে বেড়া হয়, অনেক মানুষ যদি সেখানে উঠে পাড়া দিলে কেমন একটা শব্দ হয় না, কেরকের করে, মনে হচ্ছে যে ভেঙে পড়ে যাবে, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আকাশ এরকমের চরচর করতে থাকে, আত্তাতিস সামা। তারপর বলছেন ওয়া হুক্কালাহা আন তাইত, এটা আকাশের হক, ওকে চরচর করতেই হবে, কারণ পুরো আকাশের এত ভার বহন করে আছে যে চরচর ওকে করতেই হবে। কেন? তিনি বলতেছেন মা ফিহা মৌদিউ আরবাই আসাবিহ, আকাশের এমন চার আঙ্গুল জায়গা বাকি নাই, ওয়া মালাকুন ইল্লা ওয়া মালাকুন ওয়াদিউন জাবহাতাহু সাজিদান লিল্লাহ, যেই মালাকরা ফেরেশতারা তাদের কপালকে আকাশে লাগিয়ে না রেখেছে আল্লাহকে সেজদা করার জন্য। তার মানে চার আঙ্গুল জায়গা বাকি নাই, পুরো আকাশ ভরে ফেরেশতারা সেজদায় পড়ে আছে, আল্লাহর জন্য সেজদায় পড়ে আছে। এই হাদিসটা ইমাম তিরমিজি এবং ইমাম ইবনু মাজা তারা তাদের কিতাবুজ জুহুদের মধ্যে এনেছেন, কিতাবুজ জুহুদ।
তাতে হাদিস পেয়ে যাবেন দুই হাজার তিনশো বারো এবং ইবনে মাজাতে হাদিসটা আছে চার হাজার একশো নব্বইতে রয়েছে। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তার মানে ফেরেশতারা এতটা সম্মানিত, এত পাওয়ারফুল, এত বড় বৃহৎ সৃষ্টি হওয়ার পরেও আল্লাহর ভয়ে অলওয়েজ সেজদায় পড়ে থাকে। বলছেন যে এমন কোনো চার আঙ্গুল জায়গা বাকি নাই যেখানে কোনো না কোনো ফেরেশতা আল্লাহর কাছে সেজদায় পড়ে না আছে। এগুলো কেন জানানো হয়েছে আমাদেরকে? তার মানে এগুলি হলো নমনীয়তা, এগুলি হলো ইবাদত। কিন্তু মানুষকে কেন জানানো হয়েছে যে মানুষ, তুমিও যদি তোমার রবকে সেজদা করো তাহলে তুমি এরকম বান্দা হইবা, আর তুমি যদি সেজদা না করো তাহলে ইবলিসের মতো তুমি অহংকারীদের অন্তর্ভুক্ত। কেন বললাম এখন ওই কথাটা বলবো। আল্লাহ বলেছেন যে আপনার রবের নিকট যারা আছে তারা অহংকার করে না। জানেন তাদের সাথে অহংকার কথাটা কেন আসছে? আপনি কি মনে করেন? একটা সৃষ্টির কথা তো আপনারা জানা আছে। আল্লাহ বলেছেন কোরআনে, আমি কত মালাইকাদেরকে সৃষ্টি করেছি যাদের দুইটা পাখা, যাদের তিনটা পাখা, তাদের চারটা পাখা, তাই না? যে চারটা পাখার উপর ভর করে তারা পৃথিবীতে আসে। জিবরিল আলাইহিস সালামের কয়টা পাখা? ছয় শত ডানা। কয়টা? ছয়শো। তাফসিরে যেটা উল্লেখ করেছেন, যদি একটা ডানা দিয়ে যদি পৃথিবীর উপরে আঘাত করে পৃথিবী পাউডার হয়ে যাবে, একটা ডানা। আর বলা হয়েছে যে একটা ডানা জিবরাইল আলাইহিস সালামের আসল যেই পাখা, এটা যদি মিলে দেয় তাহলে আকাশ এবং জমিনের মাঝে যে গ্যাপ আছে তা ভরে যাবে, একটা পাখা। চিন্তা করা যায়? ছয়শোটা পাখা তাকে দেওয়া হয়েছে, ছয়শো। তো কত বিশাল সৃষ্টি হতে পারে, যাকে দেখে রাসূল ইসলামের শরীরে জ্বর চলে আসছে। সাদ্দাল উফুক বলা হয়েছে, একটা দিগন্তকে ঘিরে নিয়েছে একটা ফেরেশতা। যখন তিনি খালি কাছে আসছে বলছে যে আমি দিগন্তকে ঘিরে ফেলেছি, আমি আর কিছুই দেখতে পাই না। একটা ফেরেশতা, কত বিশাল ফেরেশতা। সেই ফেরেশতা পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওহী যখন আসে থরথর করে কাঁপতে কাঁপতে আকাশের মধ্যে সেজদায় লুটিয়ে যায়। যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে অনুমতি না দেয় মাথা উঠানোর ক্ষমতা নাই, কাঁপতে থাকে। সে কথা কোরআনের মধ্যে রয়েছে, সূরা হাজের মধ্যে আছে, ইনশাআল্লাহ সেখানে উল্লেখ করবে। এত বিশাল ফেরেশতা হওয়া সত্ত্বেও আল্লাহ বলছেন লা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতিহি, তারা তাদের রবের ইবাদত করার ক্ষেত্রে অহংকার প্রদর্শন করেন না। কেন বললাম এই কথাটা? আমাদের উচ্চতা কত? মাত্র তিন হাত, সাড়ে তিন হাত। অথচ সাড়ে তিন হাত বডি নিয়ে আমরা আমাদের মালিককে সেজদা করতে চাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আমাদের হাইসিয়াতটা কি, আমাদের যোগ্যতাটা কি? অথচ আল্লাহ বলছেন হাইয়া আলাস সালাহ, তোমাদেরকে সালাতের জন্য ডাকা হয়। ওহুম সালিমুন, আল্লাহর কত চমৎকার বলেছে, আর তুমি তো সক্ষম। আল্লাহ সুস্থ বলে নাই, আল্লাহ বলছেন তুমি সক্ষম। সালেম মানে কি? আপনি সুস্থ, আপনি ব্যস্ততা নাই, আপনি আর্থিক সংকটে নাই, আপনার কোনো ভয় নাই, এমন কোনো জায়গায় নাই যে আপনাকে সেজদা করলে এখন আপনার গেটের মধ্যে বাড়ি দেওয়া হবে, এমন তো না বাংলাদেশ। তার মানে আপনি আসেন না কেন? আল্লাহ বলছেন এই ব্যক্তিগুলো সক্ষম, তারপর আমাকে সেজদা করতে আসে না। এটা অহংকার নয় তো কি? আর বিশাল ফেরেশতারা পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে সেজদায় লুটিয়ে থাকে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সেজদা মানুষকে অহংকার মুক্তের প্রমাণ করে দেয়।